সুপ্রভাত বন্ধুরা, সবাইকে প্রণাম জানিয়ে আমি ভ্লগটা শুরু করলাম। আর আজকে ছিল রামনবমী, আর আমি ভিডিওটা পোস্ট করব পরের দিনে। আর রামনবমী আমি আগের বছরে তুলেছিলাম। আর দেখো এখানে রামনবমীতে না যা যা ফল দিতে হয়, তুমি যেমন জোগাড় করতে পারবে, মানে বিজোড় ফল দিতে হয়। আমি যেহেতু মানে মানে 9 রকম ফল পাইনি, 7 রকম ফলই দিলাম। আর এখানে সন্দেশ, আর এখানে দেখো আমার হাজব্যান্ড ফুল নিয়ে এসেছিলো, আর এই ফুলগুলো দেবো। আর এই বেলপাতাগুলো না রেখে দেবো জানো তো, বাড়ির ঠাকুরের জন্য। আর বেলপাতা তুলসী পাতাটা রেখে দেবো। আর আমার এই ভ্লগটা মূলত রামনবমী পুজো উপলক্ষে আর মা অন্নপূর্ণা পুজো উপলক্ষে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে বাড়িতে যা যা কাজ হয় কিছুটা কাজ সেরে আমি পুজো দিতে গিয়েছিলাম, সেটা তোমার সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এখানে সাবু ভিজিয়েছি, সাবুটা আমি এসে খাবো। আর কখন পুষ্পাঞ্জলি দেবো এখনও জানি না। আর এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই শাড়িটা পরবো, শাড়ি মানে শাড়িটা নতুন আমার। আর শাড়িটা নতুন মানে আমি একবার পুজো দিয়েছিলাম পরে, আর তারপরে মানে রাখাই ছিল তোলা, ধোয়াও হয়নি এখনও পর্যন্ত, আর কিছু খাইও নি, পুরো নতুন। একবার খালি পুজো দিয়েছি, মানে শিবের মাথায় জল ঢেলেছি। আর এইবারে রামনবমী করব, ওই জন্য রেখে দিয়েছিলাম করব বলে। আর দেখো তারপর এখানে রান্না করব বলে আর সব দেখো জোগাড় করে নিয়েছি, নোটে শাক ভাজা, আর এখানে চিকেন হবে, আর কিছুই রান্না হবে না। আর আমাদের জন্য আলু চচ্চড়ি আর গোলা রুটি করেছি, আমি আর শাশুড়ি মা খাবো, আর আমার ছেলে মেয়ের জন্য ওইগুলো। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আর দেখছো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর ভালো লাগলে একটা লাইক করো, আমাকে দেখে নয় আমার ভ্লগ দেখে, বুঝলে। তারপরে দেখো এখানে আবার তোমাদের দেখাচ্ছি, ধূপ নিলাম, বাতি নিলাম, যেহেতু ধূপ বাতি জ্বালবো। আর জানো তো আমাদের বাড়ির সামনেই একটা কাকাদের বাড়িতেই, মানে কাকা শ্বশুর বাড়িতেই অন্নপূর্ণা পুজো হয়। আর ওই অন্নপূর্ণার ওখানে হচ্ছে রাম পুজো হয়। আর আমি আগের বছরে তুলেছি, আমার জায়দের বলেছিলাম রামতলা যাব, আমাদের এখানে জানো রামরাজাতলা হচ্ছে নাম করা রাম পুজো হয়, কিন্তু কেউ যাচ্ছিলো না বলে আমি এখানেই তুলে নিয়েছি। আর এখানে যেহেতু হয় ঘরের সামনে। আর দেখো বেরিয়ে পড়েছি, আর রোদের জন্য না মুখ চোখ দেখছো কী অবস্থা, মুখ যেন হাঁড়ি হয়ে আছে আমার, আর খাইনি বুঝতেই পারছো, অনেকটা বেলাও হয়ে গেছে। আর দেখো আমার ছেলে রোদেতে নাচতে নাচতে যাচ্ছে, দেখতে পেয়েছো আমার ছেলে রোদেতে। আর দেখছো আমার ছেলে বলছে প্রণাম নেবে, হাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই দেখো বেশি দূরে নয়, আমাদের একদম বাড়ির সামনে। দেখো এই বাঁকটা পেরিয়ে, মানে আমাদের ঘর থেকে বেরিয়েই তো মন্দির, মন্দির পেরিয়ে। আর এই দেখো আমার ছেলে যাচ্ছে গিয়ে গিয়ে, এই তো এই দেখো চলে এসছে, এই গলিটা পেরোলেই। আর দেখো মা অন্নপূর্ণা, আমাদের জানো এখানে নিমন্ত্রণ ছিল আগের দিনে অন্নপূর্ণা পুজো উপলক্ষে, মানে দুপুরে, মানে সারা দিন রাত। আর তারপরের দিনে রামনবমী পুজো দিয়েছি। আর আমি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই, শাশুড়িমা সবাই গিয়েছিলাম। আর এই দেখো আমাদের নীল ঠাকুর। নীল ঠাকুর মানে রাম ঠাকুর, আর যেই রাম সেই তো কৃষ্ণ, সেই নারায়ণ, তাই না? আর দেখো এখানে সব কিছু পুজোর জোগাড় হচ্ছে, সবাই এসে দেখো বসে আছে একে একে, আগে আগে আমি লাস্টে আসলাম। আর যে পুজো তো আরম্ভ হবে, সবাই আসবে, পুষ্পাঞ্জলি দেবে তারপর না, ওই কারণে। আর দেখো এইটা হচ্ছে, তোমরা চেনো কি জানি না, অনেকেই হয়তো চেনো ওয়াইটিতে, মানে আমার কাছে এসেই চ্যানেলটা, মানে ও চ্যানেলটা আগেই খুলেছিল, কিন্তু আমার কাছে আসতো কিছু জানার জন্য। আমাদের পাড়াতেই বাড়ি, একটা যা হয় সম্পর্কে। আর এখানে দেখো পুজো হচ্ছে কিছুটা। আর এই দেখো মানে বামুন ঠাকুর উৎসবই করছে নামে নামে। আর জানো তো এখানে দেখলাম ছেলের নামে যেহেতু পুজো হয়, আমাদের বাড়িতে বলে রাম হলে পুজো মানে এইটা তুলতে হয়, মানে রাম মানে ছেলে, ছেলে যাদের হয়েছে তাদের নাকি রামনবমী করতে হয়, ওই জন্য আমি তুললাম। কিন্তু এখানে দেখলাম না, যে উপোস হবে তার নামেই পুজো হবে, তাই হলো আমার নামে উৎসবই হলো। আর আমি বললাম আমার ছেলের নামে দিতে হয়। দেখো আমার ঝুড়িটা উৎসবই হচ্ছিলো বলে ওই সামনে রেখেছে, সবাইয়ের হয়ে গেছে প্রায়। আর আমি তো শেষের দিকে আসলাম, আর এইগুলো সব উৎসবই হয়ে গেছে একে একে। আর এখানে না প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর কাকাদের বাড়িতে এটা হচ্ছে, এখানে হচ্ছে থাকে ঠাকুরটা, মানে যে মাটির ঠাকুরটা থাকে না, এমনি বেদি টেদি সব বুঝতেই পারছো বাঁধানো এগুলো থাকে, এটা তো বাড়ির ঠাকুর। আর এর একটা গল্প আছে, আমি আমার শাশুড়িমার কাছে একটুখানি শুনেছি, বেশিটা শুনিনি। আর দেখো এখানে একে একে সব মানে সবাই এসে মানে পুজো দিয়ে গেছে। আর বাড়ির সামনে যেহেতু, আর এই দেখো আমার ছোটদি, মানে ছোটো যা, ওইটা ছোটো যা মানে কি, মানে আমার ভাসুরের বউ, মানে ছোটদি, আমরা দিদি বলি ছোটদি বলি, আর ছোটদি অনেকগুলো। আর দেখো এখানে অনেকেই আছে, এটা হচ্ছে একটা জেঠিমা, জেঠিমা বলছে আমাকে দেখাও, কোথায় দেখাবে। আর এই দেখো আমাদের যা, মানে এগুলো সব পাড়ারই, বলছে আমাদের দেখাও একটু, ওই জন্য দেখালাম।
আর জানো তো, আমি লম্বা বলে না আমাকে সামনের দিকে দাঁড়াতে দেয়নি, জানো তো, পিছন দিকে দাঁড়িয়েছিলাম। আর পিছন দিকে দাঁড়িয়ে, আর যেহেতু দেরিতে গেছি সবার পিছনেই দাঁড়িয়ে আছি দেখো। আর দেখো আরতি হচ্ছে। আর আরতির সময় না দেখো মায়ের রূপ আর বাবার রূপ অন্যরকম, জানো তো।
আমি বড় দুঃখ পাই, ঘুচাই তোমার দুঃখ বুঝি কেহ নাই। ব্রাহ্মণ বলে আমি বড় দুরদুষ্ট, বিশ্ববিধাতার রাজ্যে বৃথা আমি সৃষ্টি। দরিদ্র আগুনে সদা হিতি পুড়ে পুড়ে, ভিক্ষা হেতু দ্বারে দ্বারে মরি ঘুরে ঘুরে। ঘরে আছে উপবাসী পুত্র কন্যাগণ, জঠর জ্বালায়।
বুঝি ত্যাগিছে জীবন। অথবা যদি হয় বেঁচে থাকে তারা, ঝরে ঝরে ঝরিতেছে দুই চক্ষু ধারা, ছটফট করিতেছে দারুণ ক্ষুধায়, পথ পানে চেয়ে আছে আমার আশায়। তাদের প্রতি আহা সেই অভাগিনী, কি দিবে তার কতক্ষণতে রুক্ষ কেশবাস, ঘন ঘন দীর্ঘশ্বাস মুখে হাউতাস। কি করিবে পাগলিনী, কি দিবে সন্তানে, কোথায় যাবে কার কাছে অন্যের সন্ধানে। হে বিপ্র ব্রাহ্মণ রাজ ধরি দুটি পায়, বলো বলো জীবনে জন্মেছিল আমি এ সংসারে, ভাসাইলাম সবারে হায় দুঃখের পাথরে। আর সহ্য নাই হয় বিপ্র চূড়ামণি, ইচ্ছা হয় পোড়া পান ত্যাগী এখনই। ব্রাহ্মণের কান্না।
তারপর দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ধূপবাতি জ্বেলে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এখানে যে আমরা রামের পুজো দিলাম, ফল দান করতে হয়, ফলটা আমি দিয়ে দিলাম। মানে আমার যেহেতু সাজিতেই ছিল, আমি নিয়ে গিয়ে কাকিমাকে দিলাম, কাকিমা তুলে নিল। যে কোনো ফল দান করলে হয়। আর এইটা বলে ছেলে মেয়ে, ছেলে হলে পুজো করতে হয়, কিন্তু না, সন্তান সন্তানই হয়। আর আমার এই ভ্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। আর কি বলবো, একটা অন্তত লাইক দিও। হর হর মহাদেব। টাটা।